কি খবর গায়করা, ভালো আছেন নি চাচারা? খালি ঘুম যায় না আর মাল কামায় না, খোঁজ খবর দুনিয়ার নাই। আরে আল্লাহ যেদিন ধরব সেদিন টের পাইবেন। আজ আর দুই সপ্তাহ তিন সপ্তাহ এক মাসের ভিতরে কোনো ফোন টোন নাই। আগে তো জিজ্ঞেসেন কাকা ভালো আছেন নি, লাইফে আপনারা আইতেন, অন মনে টিয়া দান্দা আছেন কেন? আল্লাহ হেদায়ত করক আপনারে।
না গরম কাল তো
হ্যাঁ, আল্লাহ আপনার ভালো রাখ।
অন মানুষের কাম কাজে থাকে বুঝছেন।
কাম কাজ দিনও না কাম কাজ করে, রাইতো কি কথা কইতে কাম কাজ লাগেনি?
হুম
এটা তো মুখের কথা। আপনার মুখের কথা কইতে কেউর কোনো পয়সা খরচ হয়নি। মন ভালো যার, কর্ম ভালো তার, মন ভালো না যার কর্ম ওই তো করে ইয়ালে এটা টিয়া তার কাছে থাক, এগুন এতে যাইতে সময় মাটি তল লই যাইব উল্টা বান্ধি।
আমার ফোন দিলে টাকা খরচ হইতো না, আপনার ফোন দিলে তো টাকা খরচ হইব
একটু খোঁজ খবর নাই কাকা ভালো আছেন নি? আমি তো প্রতি ভিডিও আপনার খোঁজ খবর কই, আপনাকে কথায় আপনাকে কাজে আপনার আকর্ষণ নেই, কোনোটার সাথে কোনোটার সম্পর্ক নাই, বুঝলেন?
না। কালকে অনেকেই আপনার কথা জিজ্ঞেসে বুঝেন নি কমেন্টে, কয় না কাকা অনেক ভালো মানুষ, অনেকে ভালো কমেন্ট করছে কাললে
হ্যাঁ হ্যাঁ। অন আমারই তো মোবাইলে তুই নম্বর দেন না নি, তার নম্বর জান না নি।
দে তো যাতে আমার কাছে চায় কাকার নাম্বার I তোমাদের কমেন্ট করে দি দে।
ইয়ার পরে কাকা আপনাকে খোঁজ খবর আই না, নিজেরাও মরে যাই, অসুখ বিসুখ দেশের মধ্যে ডেলি বৃষ্টি হয় বা তাই না সময়। এখন সময়ের অপেক্ষায় তো ভিডিও বানানো লাগে, সময় কেউ নাই রে বাবা, দৌড়ে দৌড়ে সার ক আল্লাহ তুই রক্ষা কর, এই অবস্থা বুঝলেন?
না আসলে আগে আগের থেকে ভিডিও কিনলে কম করে জানেন, সেটা তো সেদিনও কইছি ফেসবুকে আপডেটের কারণে টাকা পয়সা দেয় কম, ভিডিও তিরিশ হাজার ভিউজে মাত্র পঞ্চাশ টাকা দেয়, ষাট টাকা দেয়, তো এই ভিডিও করি লাভ কি?
হ্যাঁ,
কই আর ওরা ধরি রাখছি, একদিন পর একখান ছাড়ি, সময় হইলে I, no হইলে I, I না। আর এখান থেকে তো অনেক মনে করেন টাকা পয়সার অনেক ইয়াতে আছি, বেজালে আছি, টাকা পয়সা অনেক দরকার বুঝলেন।
ভিডিও করি,
আল্লাহ রীতিমতন গাড়ি চালায় মনোযোগ দিই, দোয়া করিয়েন যেন গাড়িটা চালায় সুখ শান্তিতে থাকতে পারি। আর সময় এলে কাকার লগে আই ঘুরি গাড়ি যাই, ভিডিও করি যাই।
ভিডিও বড় ভিডিও করি যদি নিজে দেবে ফেসবুকের খরচটা তো হয় না, তো ভিডিও করি লাভ কি? ইয়ার পরে যত চাচা বাতি যারা গা গা গেছে,
আল্লাহ কইছে কি তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরলে মনে মানে কষ্ট করলে মিষ্টি খান যায়, অনাটা কষ্ট করি চাই মিষ্টি খাইতে পারে না, কি কেন?
এখন ধৈর্য ধৈর্য এই তো ধৈর্য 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 তো আল্লাহ দিলে আমরা এই মানুষের পর্যায়ে ঘুরেছি। কাকু তো কোনো খবর নাই। কাকু আসিবালা আমরাও দেখা যাই, আপনারা দেখা করবেন।
আনার লগে দেয়া করি না। একজন
বেগুন কি মানুষ খারাপ নেই, একগা মানুষও কি আল্লাহ বন্দা রসুল মতো কি আল্লাহর কাছে কবুল হয় না নি এত মানুষের ভিতরে
সিলেটের এক ভাই মনে হয় নাম্বার চাইছে, মনে কমন করছে সিলেটের এক ভাই।
কি? হ্যাঁ,
এমনি অন হাতে মনে আমার লগে ভিডিও করতো না কি আসলে খেয়াল করি না, এ সাইম সময় করি আবার। তুই আর কিছু কই দিন না?
আর কি কই, এখন ভালো লাগে না সন্ধ্যা। আর দ্বিতীয়ত ভিডিও করি মাথা ওইটার উত্তর দিলে ভিডিও করিম, ভালো ভালো ভিডিও করিম, হেতা খোঁজ খবর নিম। অন হেতাকে খবর না ভিডিও করিম কার দুয়ার হাতেরও কোনো ভিডিও করলে কোনো লাভ হইব নি। কাকা আজ গেলে শেষ, আপনারা এটার উত্তর দিলে আবার ভিডিও করিম, ভালো ভিডিও, আপনারা খোঁজ খবর নিবেন। আজ তিন চার মাসের ভিতরে তো আপনারা সব কিছু ছুটিতে দেশে আইছেন, দেশে আইলে তো মুখের কথা কইতে তো আর সমস্যা কি? আসসালামু আলাইকুম।